সারে জাহাঁ সে আচ্ছা নাকি লিখেছেন কাজী নজরুল ইসলাম। রবিবার একুশের মঞ্চে ভাষণ দিতে গিয়ে বলেই বসলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যাস, আর যায় কোথায়। সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যকে কেন্দ্র করে বিতর্ক তুঙ্গে। তবে শেষ মুহূর্তে তৃণমূল নেত্রীকে শুধরে দিতে চেষ্টা করেছিলেন তাঁরই দলের এক নেতা। তবে দিদিকে শুধরে দিতে গিয়ে কাজের কাজ কিছুই হয়নি, উল্টে বকা খেয়ে যান সভা ভর্তি নেতাকর্মী সমর্থকদের মাঝেই। আর মুখ্যমন্ত্রীর এই মন্তব্যকে কেন্দ্র করে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন বিজেপি নেত্রী কেয়া ঘোষ। রবিবার ভাষণ চলাকালীন দলনেত্রী একটা সময় বলেন যে নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহাঁ সে আচ্ছা। এরপর ভাষণে এগিয়ে যান তৃণমূল সুপ্রিমো। তার ভাষণ চলাকালীন অরূপ বিশ্বাস এসে একটি চিরকুট দিয়ে যান তাকে। সেটি পড়ে ভাষণ থামিয়ে দলনেত্রী সোজাসুজি বলেন যে আমি নিজে এটা পড়েছি, ঠিক আছে। তারপরেই জিজ্ঞাসা করেন যে কোনটার কথা বলছো, সমীরুল সাম্যের গান গাই? তারপর জোরের সঙ্গে বলেন যে ওটা ইকবালই তো বলেছি, ওটা নজরুল নয় ইকবাল। তারপর নিজের দলের নেতাকে খানিক বকা দিয়ে বলেন যে এগুলো আমাকে নতুন করে শেখাবে না, এইসব গান আমার মুখস্থ। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
আমরা সবাই আমাদের সবার জন্য। এবং তাই আমি আবার বলি, নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। তার কারণ মানুষকে পরিষেবা দেয়া আমাদের সবচেয়ে বড় কাজ। আমি আবার আপনাদের বলি, আমি নিজে পড়েছি, এটা ঠিক আছে। কোনটার কথা বলছো সমীরুল? কোনটার কথা বলছো? সাম্যের গান গাই, ইকবালই তো বলেছি। ওটা নজরুল না, ওটা ইকবাল। এগুলো আমায় নতুন করে শেখাবে না, এইসব গান আমার মুখস্থ।
মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন যেন কারো বিরুদ্ধে দল কোনো অভিযোগ না পায়, অভিযোগ পেলে দল উপযুক্ত ব্যবস্থা নেবে। আমি চাই আপনারা গরিব থাকুন। কি বলছেন তিনি শোনাবো।
আমি আপনাদের বলবো, আমি চাই, আমরা চাই তৃণমূল কংগ্রেস, আমরা মানুষের সামাজিক বন্ধু হব। তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধু হবে। আমি বিবেকবান চাই, বিত্তবান চাই না। কেন জানেন? পয়সা আসে চলে যায়, সেবার কোনো বিকল্প নাই। এটা মাথায় রাখবেন। মানুষের কাছে কাজ করে দেব, দরকার হলে নিজে গিয়ে তার দরখাস্তটা লিখে দেব।
আমি অল মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, এমএলএ, এমপিদের সকলকে বলবো, এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায়। যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায়, আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেব, এটা মাথায় রাখবেন। আমি চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন, আমার লোভ করবার দরকার নই। আমরা লোভী হতে চাই না, আমরা মানুষের বন্ধু হতে চাই। যতদিন আপনারা এই কাজটা করে যেতে পারবেন ততদিন মনে রাখবেন আপনাদের কেউ সরাতে পারবে না, আপনাদের কেউ হাঁটাতে পারবে না। অন্যায় করলে আপনারা দেখেছেন আমি তৃণমূল কংগ্রেসকেও ছাড়ি না, তৃণমূল কংগ্রেসকেও গ্রেপ্তার করি। অন্যায় করবেন না, অন্যায় সহ্য করবেন না। এবং পরিষ্কার বলছি, মা বোনেদের সম্মান দেবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন যে যত আমরা জিতব তত আমাদের নরম হতে হবে, যত আমরা জিতব তত আমাদের দায়িত্ব বাড়বে। কি বলছেন তিনি শোনাবো।
মনে রাখতে হবে, আমরা যত জিতব তত আমাদের নরম হতে হবে। আমরা যত জিতব তত আমাদের দায়িত্ব বাড়বে। আমরা যত জিতব তত মানুষের কর্মী হতে পারবো। তৃণমূল কর্মী মানে তৃণমূল কংগ্রেস শুধু রাজনৈতিক দলের কর্মী নয়, তৃণমূল কংগ্রেস একটা সেবার কাজকর্মের প্ল্যাটফর্ম। মনে রাখবেন, এখানে আমি বিত্তবান চাই না, আমি বিবেকবান চাই। যার বিবেক আছে, যার আবেগ আছে, যার অশ্রু আছে, যার শরৎ আছে, যার ভদ্র আছে, ভাদ্র আছে, যার আশ্বিন আছে, আবার যার ফাগুনও আছে, আবার যার শীতও আছে, আবার যার বসন্তও আছে। 21শে জুলাই সর্বধর্ম সমন্বয়। আমি সবাইকেই বলি, উত্তরবঙ্গে আমাদের রেজাল্ট খারাপ হয়েছে, আমি আশা করি আগামী দিন উত্তরবঙ্গের মানুষ আমাদের সমর্থন দেবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, রায়গঞ্জ, মালদা থেকে শুরু করে, যদিও মালদায় পার্লামেন্ট ইলেকশনে আমরা জিতিনি, আমি জানি না কেন আপনারা আমাদের ভুল বুঝলেন, হয়তো আমাদেরই দুর্ভাগ্য। একটা সিট কংগ্রেসকে, একটা সিট বিজেপিকে। ওরা কোনোদিন কিছু করেছে আপনাদের জন্য? করবেও না, মনে রাখবেন। কিন্তু তাও ভুল বুঝিনি আমি। আমি মনে করি মালদার আম আমসত্ত্ব 2026-এ আমরা পাবই, এই বিশ্বাস আমার আছে। কুচবিহারের মানুষকে অনেক ধন্যবাদ, অনেক লড়াই করে তারা জিতেছেন।
রায়গঞ্জের মানুষকে অনেক ধন্যবাদ, তারা বাই ইলেকশনে আমাদের জিতিয়েছেন। রানাঘাটের মানুষ জিতিয়েছেন, গাইঘাটার মানুষ জিতিয়েছেন, মানিকতলার মানুষ জিতিয়েছেন, বরানগরে বাই ইলেকশনেও জিতিয়েছেন এবং ভগবানগোলা বাই ইলেকশনেও জিতিয়েছেন এমপি ইলেকশনের সাথে সাথে। আজকে গর্ব করে আমি মা মাটি মানুষকে কৃতজ্ঞতা জানাচ্ছি। মনে রাখবেন, বাংলা একমাত্র জায়গা যেখানে আমাদের ইলেকটেড মেম্বার হচ্ছে পার্লামেন্টে 38%। নির্বাচনের আগে অনেকেই বলে 33% রিজার্ভেশন চাই মহিলাদের জন্য, কিন্তু করে দেখাতে পারে না। আমরা প্রমাণ করে দিয়েছি, আমরা একমাত্র রাজনৈতিক দল যারা লোকসভায় 38% ইলেকটেড মেম্বার পাঠিয়ে দিয়েছি এবং তারা আমাদের সম্পদ। আমাদের মধ্যে দেব থেকে শুরু করে, পাঠান থেকে শুরু করে, কীর্তি আজাদ থেকে শুরু করে, শত্রুঘ্ন সিনহার মতো লোকও, তারাও কিন্তু ইলেকশনে জয়লাভ করেছে। একটা পার্টির সম্পদ সবাইকে নিয়ে চলা। হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে रहना ভাই ভাই। মনে রাখবেন, 21 মানেই অঙ্গীকার, 21 মানেই ভাষা, 21 মানেই পথ চলা, নবপ্রজন্মের দিশা।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।